আসসালামু আলাইকুম, আপডেট বাংলা সংবাদে স্বাগতম। শুরুতে জানিয়ে দেব সংবাদ শিরোনাম। প্রথমে জানিয়ে দেব ঢাকা বরিশাল মহাসড়কে নিষিদ্ধ ছাত্রলীগের মশাল মিছিল। আরও জানিয়ে দেব হাসিনার মামলার রায়ের আগে ট্রাইব্যুনালে বাড়ানো হলো নিরাপত্তা বাহিনী। আরও জানিয়ে দেব শেখ হাসিনার মামলার রায় দিবে আজ। রায়ের আগে ট্রাইব্যুনালের নিরাপত্তার জোরদার। শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার বিস্তারিত। ঢাকা বরিশাল মহাসড়কে নিষিদ্ধ ছাত্রলীগের মশাল মিছিল। মাদারীপুরের বিক্ষোভ ও ঝটিকা মশাল মিছিল করেছে নিষিদ্ধ সংগঠনের ছাত্রলীগের নেতাকর্মীরা। রবিবার দিবাগত রাত দুইটার দিকে ঢাকা মহাসড়কের মাদারীপুরের সদর উপজেলায় মোস্তফাপুর এলাকায় এ ঘটনা ঘটে। স্থানীয় সূত্রে জানা যায়, মিছিলটি মহাসড়কের প্রায় বিশ মিনিট ধরে চলে। এ সময় মহাসড়কে চলাচল যানবাহন ও সাধারণ যাত্রীদের মধ্যে আতঙ্ক ছড়িয়ে পড়ে। প্রত্যক্ষদর্শী ও স্থানীয় সূত্রে জানা যায়, প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের ঘোষণাকে কেন্দ্র করে নিষিদ্ধ ছাত্রলীগের নেতাকর্মী ও বিক্ষোভ ও মশাল মিছিল আয়োজন করে। ঢাকা বরিশাল মহাসড়কে মোস্তফাপুর এলাকা থেকে নিজস্ব ছাত্রলীগের নেতাকর্মীরা একটি ব্যানার হাতে নিয়ে মিছিল বের করেন। তারা বিভিন্ন স্লোগান দিতে থাকে। মোস্তফাপুর বাস স্ট্যান্ডের দিকে এগোতে শুরু করে। মিছিলে অংশগ্রহণকারীদের হাতে বিশ থেকে পঁচিশটি এবং বিশ থেকে বাইশটি মশাল ছিল। পরে পুলিশের উপস্থিতি টের পেয়ে তারা ছত্রভঙ্গ হয়ে পড়ে। মশাল মিছিলের অংশ নেওয়া সবাই মুখে মাস্ক পরা অবস্থায় ছিলেন। মাদারীপুর সদর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি আদিদুল হোসেন বলেন, মহাসড়কের প্রতিটি গুরুত্বপূর্ণ স্থানে পুলিশ মোতায়েন করা রয়েছে। এছাড়াও মহাসড়কের বিভিন্ন অংশে পুলিশ টহল দিচ্ছে। কেউ কেউ যে কোনো প্রকার অপ্রীতিকর ঘটনা না ঘটে সেজন্য পুলিশ সার্বক্ষণিক নজরদারি রয়েছে। এর ফাঁকে মহাসড়কে সন্ত্রাসীর একটি গোষ্ঠী মশাল মিছিল বের করে বলে শোনা যায়। তারা মিছিল বের করার কয়েক মিনিট পরে পুলিশ চলে আসায় মিছিলকারীরা দ্রুত মোটরসাইকেল করে পালিয়ে যায়। তাদের ধরতে পুলিশ অভিযান অব্যাহত রয়েছে। এর আগে রবিবার ভোর ছয়টায় ঢাকা মহাসড়কের গোলামপুর এলাকায় একাধিক গাছ কেটে ফেলার অবরোধ সৃষ্টি করা হয়। এ সময় মহাসড়কের টায়ার জ্বালিয়ে বিক্ষোভ করেন নিষিদ্ধ আওয়ামী লীগের কর্মীরা। প্রায় চার ঘন্টা বন্ধ থাকার পর সকাল সাড়ে নয়টায় কালকি ও ডারসা থানার পুলিশ ও ফায়ার সার্ভিসের ঘটনাস্থলে গিয়ে গাছ সরিয়ে নিলে যান চলাচল স্বাভাবিক হয়। হাসিনার মামলার রায়ের আগে ট্রাইব্যুনালে বাড়ানো হলো নিরাপত্তা। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের রায় আজ সোমবার। এই ঘোষণাকে কেন্দ্র করে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এলাকায় নিরাপত্তার জোর দাবি জানিয়েছে। আজ সকালে ট্রাইব্যুনালের সামনে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনীর সদস্যরা মোতায়েন করা হয়। সুপ্রিম কোর্টের চারটি নিরাপত্তা বাহিনীর কঠোর নজরদারি চালাচ্ছে। মাজার গেটের সামনে সেনাবাহিনীর অবস্থান নিয়েছেন। ট্রাইব্যুনালের ভেতর ও বাহিরে পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা আরও বাড়ানো হয়েছে। আজ চব্বিশে জুলাই গণ অভ্যুত্থানের ও গণহত্যা দায়ের মানবতা বিরোধী অপরাধের মামলায় রায় ঘোষণা করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনজনের ওই ঐতিহাসিক রায় সরাসরি দেখতে পারবে সবাই। সংস্কৃতি মন্ত্রণালয় ঢাকা বিভিন্ন স্থানে বড় পর্দায় বিচার প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে। ট্রাইব্যুনালের সংশ্লিষ্ট বলেছেন, মানবতা বিরোধী অপরাধের মামলায় শেখ হাসিনা ও সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কামাল ও সাবেক আইপিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুনের রায় শোনার অপেক্ষায় রয়েছে গোটা জাতি। তাদের মতে বিশ্ব অনেক দেশে এই রায়ের দিক নজর রয়েছে, তাই সরাসরি সম্প্রচার করা হবে, যেন বিচার বিভাগে ভবিষ্যতের জন্য উদাহরণ হয়ে থাকতে পারে। শেখ হাসিনার মামলার রায় আজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিন আসামির বিরুদ্ধে জুলাই অভ্যুত্থানের সময় সংঘটিত মানবতা বিরোধী অপরাধের মামলার রায় ঘোষণা করা হবে আজ। মানবতা বিরোধী অপরাধের অভিযোগে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে কোনো সরকার প্রধানের বিরুদ্ধে এটি প্রথম রায় হতে যাচ্ছে। এই মামলায় সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড। এদিকে মানবতা বিরোধী অপরাধের সুনির্দিষ্ট পাঁচটি অভিযোগের আনুষ্ঠানিক অভিযোগের গঠন করে বিচার শুরু করবেন ট্রাইব্যুনাল। আজ সোমবার মামলার রায়ে জানাবেন এসব অভিযোগ কতটা প্রমাণ করতে পারে পেরেছেন প্রসিকিউটর। গত তেরোই নভেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মুর্তজা মজুমদারের নেতৃত্বে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের একের রায় ঘোষণার দিন ধার্য করেছিলেন। মামলার অন্য দুই আসামি ছিলেন সাবেক স্বরাষ্ট্রমন্ত্রী আসাদুজ্জামান খান কালাম ও সাবেক পুলিশ প্রধান আইপিজি চৌধুরী আবদুল্লাহ আল মামুন। রায়ের ঘোষণার মধ্য দিয়ে জুলাই অভ্যুত্থানে সংঘটিত মানবতা বিরোধী অপরাধের বিচারপতি মামলাগুলোর মধ্যে এই মামলার বিচার কাজই প্রথম শেষ হতে যাচ্ছে। গত তেইশে অক্টোবর প্রসিকিউটর ও আসামি পক্ষের আইনের যুক্তিগত শেষ হলে ট্রাইব্যুনালে এই মামলার রায়ের ঘোষণার অপেক্ষামান রেখে যান। সেই ট্রাইব্যুনাল বলেছিল তেরোই নভেম্বর রায় ঘোষণার তারিখ করা হবে, তবে সেটা হবে খুব তাড়াতাড়ি। এই ধারাবাহিকতায় গত তেরোই নভেম্বর চেয়ারম্যান বিচারপতি মোহাম্মদ গোলাম মর্তুজার নেতৃত্বে ট্রাইব্যুনালের আজ সতেরোই নভেম্বর সোমবার রায়ের দিন ঘোষণা করা হয়। ট্রাইব্যুনালের দুই সদস্য হলেন বিচারপতি শফিকুল আলম মোহাম্মদ ও বিচারপতি মোহাম্মদ মহিতুল হক এনাম চৌধুরী। রায় শেষে ও আসাদুজ্জামান খান কালামের সর্বোচ্চ শাস্তি মৃত্যুদণ্ড চাওয়ার পাশাপাশি ট্রাইব্যুনালের কাছে তাদের সম্পত্তি বাজেয়াপ্তর আদেশের চাওয়া হয়েছে প্রসিকিউশনের পক্ষ থেকে। অন্যদিকে দুই আসামির পক্ষ থেকে রাষ্ট্রনিযুক্ত আইনজীবী মোহাম্মদ আমির হোসেন তাদের বেকসুর খালাস চেয়েছেন। রায় সরাসরি প্রচার করা হবে। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার বিরুদ্ধে ও মামলার বিচার কাজের গুরুত্বপূর্ণ অংশ বদলে টেলিভিশন এবং চিফ প্রসিকিউটর কার্যালয়ের ফেসবুক পেজের সরাসরি প্রচার করা হয়েছে। সেই ধারাবাহিকতায় মামলার রায়ের ঘোষণার অংশবিশেষ সরাসরি সম্প্রচার করা হবে বলে জানিয়েছেন প্রসিকিউশন। গতকাল রোববার সকালে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল প্রাঙ্গণে এক ব্রিফিংয়ে এমনটা জানিয়েছেন প্রসিকিউটর গাজী মনোয়ার হোসাইন তামিম। তিনি সাংবাদিকদের বলেন, ইতিমধ্যে আপনারা দেখেছেন এই মামলার স্পেশাল প্রসিডিংগুলো আমরা ট্রাইব্যুনালের অনুমতি নিয়ে সরাসরি প্রচারণা করেছি। আগামীকাল সোমবার, আজ সোমবার রায়ের যে অংশটুকু ট্রাইব্যুনালে পরে শোনাবেন সেই অংশটুকু ট্রাইব্যুনালের অনুমতি সাপেক্ষে বাংলাদেশের টেলিভিশন সম্প্রচারিত করা হবে। আজ বাংলাদেশের টেলিভিশনের সঙ্গে চুক্তিবদ্ধ যে কয়টি সংস্থান রয়েছে বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে এই দেশের সব গণমাধ্যমে সরাসরি প্রচার করা হবে।
রায়ের আগে ট্রাইব্যুনালের নিরাপত্তার জোরদার। মানবতা বিরোধী অপরাধের মামলায় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনজনের রায় ঘোষণা দিয়ে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের এলাকায় নিরাপত্তার জোরদার জানা করা হয়। ট্রাইব্যুনালের সামনে পুলিশ, র্যাব, বিজিবি ও সেনাবাহিনী মোতায়েন করা হয়েছে। সুপ্রিম কোর্টের চারদিকে নিরাপত্তা বাহিনীর কঠোর নজরদারি চালাচ্ছে। সোমবার সাতাশে নভেম্বর সকালে ট্রাইব্যুনালের সামনে এমন চিত্র দেখা যায়। সরেজমিন দেখা যায়, মাজার গেটের সামনে অবস্থান নিয়েছেন সেনাবাহিনী। ট্রাইব্যুনালের ভিতরে ও বাইরে পুলিশ, র্যাব, আইন শৃঙ্খলা বাহিনীর নিরাপত্তা বাড়ানো হয়েছে। চব্বিশে জুলাই গণহত্যার দায়ের মানবতা বিরোধী অপরাধের মামলার রায়ের ঘোষণা করা হবে আজ। সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা সহ তিনজনের ঐতিহাসিক রায় সরাসরি দেখতে পাবে সবাই। সংস্কৃতি মন্ত্রণালয় ঢাকার বিভিন্ন স্থানে বড় পর্দায় বিচার প্রদর্শনের ব্যবস্থা করা হয়েছে।